যা বেসিক ইনগ্রিডিয়েন্টস আছে পোস্টমর্টমের রিপোর্টে, তার থেকে বোঝা যাচ্ছে it's not a case of rape, it's a clear case of gang rape. যদি গ্যাং রেপ হয় একজন করতে পারে না, তিন চারজন করতে পারে, তাহলে বাকি তিন চারটাকে সামলাচ্ছেন কে? কে লুকিয়ে রেখেছেন? ওখানকার ওই কলেজের একটা হতভাগা প্রিন্সিপাল, ওকে ইমিডিয়েটলি সাসপেন্ড করা উচিত, প্রয়োজনে ওকে গ্রেপ্তার করা উচিত। ওর জন্য এই সমস্ত কাণ্ড হয়েছে। আর স্যার, যে রক্ষক সেই ভক্ষক। পুলিশ করেছে এটা, আপনি অ্যাডমিট করতে পারছেন না, আপনি বলতে পারছেন না যে এই সিভিক পুলিশ করেছে, এর এগেনস্টে অ্যাকশন হবে।
সিপিএম আর বিজেপির এ নিয়ে কথা বলার একটা অধিকার নেই।
ও লজ্জা করে না? কুণাল ঘোষের বাড়িতে মেয়ে নেই, তারা কি লেখাপড়া শেখে না, চাকরি করতে রাতে আসবে না? ভগবান না করুক, ভগবান না করুক তাদের বাড়ির মেয়েদের এরকম কোনো ঘটনা ঘটে।
দেখুন, একজন 3.5 বছর জেল খাটার লোকের অধিকার আছে কি? সে কথা বলবে যে চুরির দায়ে 3.5 বছর জেল খেটেছে? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ইমিডিয়েট পদত্যাগ করা উচিত। সিভিক ভলেন্টিয়ার তৈরি কে করেছে? তিনি করেছেন। সিভিক ভলেন্টিয়ারকে যাকে অ্যারেস্ট করেছে সে কে? সিভিক ভলেন্টিয়ার। সে মার্ডার করেছে বলছে, তাকে অ্যারেস্ট করা হয়েছে। তিনি স্বাস্থ্যমন্ত্রী, আবার সেই হাসপাতালে সুরক্ষা নেই।
পুলিশ এখন দুটো দায়িত্ব নিয়েছে, ডেড বডি কোন রকম করে নিয়ে লুকিয়ে পালিয়ে যাও, দিয়ে তাকে ইনক্রিমিনেশন করে দাও। কি কেন চাই ভাই? ডেড বডি যার রাইট তার বাবা মার, তার বাবা মা যদি আরেকবার পোস্টমর্টম চাইতো কি অসুবিধা হয়ে যেত আপনাদের? আমার আপনার বাড়ির মেয়ের আজকে সুরক্ষিত নয়। একজন ডাক্তারের যদি এই অবস্থা হয় তাহলে সাধারণ মা বোন তাদের কি অবস্থা হবে? আরজিকর হসপিটালের মধ্যে যা ঘটেছে তা বাংলার লজ্জা, এবং সেই লজ্জার কথা রাজ্যের মুখ্যমন্ত্রী স্বীকার করেছেন। স্বীকার যখন করেছেন, নিজেই যখন বলছেন সিবিআই এনকোয়ারি, যখন দিয়ে দিন, আর সাথে রেজিগনেশনও দিয়ে দিন।
লক্ষ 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 কোটি কোটি টাকার নয় ছয় হচ্ছে, খেলা মেলা হচ্ছে, অথচ এখানে ডাক্তার মেয়েরা চলে গেল কই? মুখ্যমন্ত্রীর বয়ান কই? প্রেস কনফারেন্স কই? কোথায় অভিষেক ব্যানার্জি? সে কেন বড় ছোট কথা বলছেন না? তিনি তো মানুষের জন্য তার প্রাণ। কোথায় তারা? স্বাস্থ্য মন্ত্রক কোথায়? খালি বারবার করে পুলিশ পাঠাচ্ছে। আজকে আমি ওখান থেকে আসছি, ধরে ধরে ছেলেদের একটা একটা করে চুনে চুনে ধরে পেটাচ্ছে, পেটাচ্ছে এবং আলাদা করেছে, মুখ বন্ধ করছে। ছাত্র আন্দোলন করতে দেওয়া যাবে না, এই একটা অ্যাটিটিউড নিয়ে সরকার চলছে। এটা হতে পারে না, এটা হতে পারে না। এখানে বিজেপি, তৃণমূল এইসব চলতে পারে না।
বলছি, মহিলা চিকিৎসক খুনে উত্তাল রাজ্য রাজনীতি, রীতিমতো দেখা যাচ্ছে একটাই কথা, বলছি কি আড়াল করার চেষ্টা করা হচ্ছিল? সিভিক ভলেন্টিয়ার খুনি, সেটাকে জানতো না সিপি? কেন তিনি প্রেস কনফারেন্সে এসে সব গুলিয়ে ফেললেন? কেমন যেন উলট পালট হয়ে গেল। এই সঞ্জয় রায়ের প্রফেশন বলতে তার টাইম লেগে গেল, কি করেন তাকে খুনি বলা হচ্ছে। আমার সঙ্গে রয়েছেন বিজেপি নেতা শঙ্কুদেব পান্ডা। রীতিমতো এই মুহূর্তে দাঁড়িয়ে এক্সাইড মোড়ে তারা প্রতিবাদের মিছিল গড়ে তুলছে। কথা বলবো দাদার সাথে, কি বলবেন?
দেখুন, আমি জীবনে প্রথমবার শুনলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে সিবিআই এনকোয়ারিতে ওনার আপত্তি নেই। তাহলে উনি রেজিগনেশনটাই দিয়ে দিন মুখ্যমন্ত্রী আর পুলিশ মন্ত্রী হিসেবে। উনি ওনার পুলিশের উপর আস্থা রাখতে পারছেন না, অভিযোগ সরাসরি পুলিশের বিরুদ্ধে, সরাসরি সিভিক পুলিশ এই কাণ্ড ঘটিয়েছে। এবং আমি আমায় মার্জনা করবেন, আমার কাছে স্পেসিফিক ডকুমেন্টেশন আছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, যা বেসিক ইনগ্রিডিয়েন্টস আছে পোস্টমর্টমের রিপোর্টে, তার থেকে বোঝা যাচ্ছে it's not a case of rape, it's a clear case of gang rape. যদি গ্যাং রেপ হয় একজন করতে পারে না, তিন চারজন করতে পারে, তাহলে বাকি তিন চারটাকে সামলাচ্ছেন কে? কে লুকিয়ে রেখেছেন? ওখানকার ওই কলেজের একটা হতভাগা প্রিন্সিপাল, ওকে ইমিডিয়েটলি সাসপেন্ড করা উচিত, প্রয়োজনে ওকে গ্রেপ্তার করা উচিত। ওর জন্য এই সমস্ত কাণ্ড হয়েছে। ওর বিরুদ্ধে ইডিতে স্পেসিফিক কমপ্লেন আছে, ওর বিরুদ্ধে স্পেসিফিক দফায় দফায় কমপ্লেন হয়েছে, ওর জন্য আজকে আরজি করে এই অবস্থা। ওর পুরোপুরি রেসপন্সিবিলিটি নিয়ে ইমিডিয়েটলি রেজিগনেশন দিয়ে সরে যাওয়া উচিত, আর না সরলে ওকে গ্রেপ্তার করা উচিত। ওর জন্য আজকে পরিস্থিতি এই জায়গায় পৌঁছেছে। আপনি ভাবুন, আমার আপনার বাড়ির মেয়েরা আজকে সুরক্ষিত নয়। একজন ডাক্তারের যদি এই অবস্থা হয় তাহলে সাধারণ মা বোন তাদের কি অবস্থা হবে? আপনাকে আমি একটা কথা বলছি, শুনে রাখুন, এই ঘটনা রাজ্য পুলিশের দ্বারা তদন্ত করা সম্ভবপর নয়। এটা হয় জুডিশিয়াল লেভেলের এনকোয়ারি হওয়া দরকার, আর না হলে সিবিআই এনকোয়ারি হওয়া দরকার। মুখ্যমন্ত্রী নিজেই বলছেন সিবিআই হওয়া উচিত, তো দিয়ে দিন, আপনি ফরওয়ার্ড করুন, আমার আপত্তি নেই, আমার আপত্তি নেই বলেই তো প্রমাণ করছেন যে আপনার ন্যূনতম কনফিডেন্স কলকাতা পুলিশের ওপর নেই। থাকলে আপনি করতে নিবেন? আমি সিপির ইন্টারভিউ শুনলাম, সিপি নিজে বলছেন আমার কোনো আপত্তি নেই, তো নেই যখন ছেড়ে দিন, দোষ স্বীকার করে নিন, অপদার্থতা চূড়ান্ত।
না, আমি বলছি একজন সত্যি শঙ্কুদা একটা প্রশ্ন তুলেছে, বলছে একজন অভিযুক্ত হতে পারে না, এর সঙ্গে আরো রয়েছে, কিন্তু এই একজনকে বিচার বিভাগীয় তদন্ত করে মুখ্যমন্ত্রী বলছে ফাঁসি দিয়ে দেওয়া হোক।
দেখুন, আমি আপনাকে আবার একটা কথা, আরে আরে ভাই আমার কথাটা শুনুন না, আমি এখনো কামদুনির কেসটা লড়ছি। কামদুনির বাড়িতে গিয়ে জিজ্ঞেস করুন, এই রাজ্য সরকার পানিশমেন্ট দিতে পেরেছে? প্রত্যেক ডেটে এক একটা মাল বেরিয়ে চলে যাচ্ছে। এই রাজ্যে হচ্ছেটা কি আমি জানতে চাই ভাই। স্টুডেন্টদের প্রোটেকশন দিতে পারেন না গভর্নমেন্ট কলেজের মধ্যে? রাত্রিবেলা মেয়েরা হচ্ছে চাকরি করবে না, অন ডিউটি এই ঘটনা ঘটেছে, রেসপন্সিবিলিটি কার? গভর্নমেন্টের। এটা ইরেসপন্সিবল সরকার। আমি জানতে চাই এখনো পর্যন্ত কেন হাসপাতালের প্রিন্সিপালকে সরানো হয়নি, কেন সুপারের বিরুদ্ধে অ্যাকশন হয়নি, কেন DME director of medical education তাকে সরানো হয়নি, কেন ওখানকার যার বিরুদ্ধে এত অভিযোগ প্রিন্সিপালটাকে কেন গ্রেপ্তার করা হবে না? একটা কোটারি তৈরি হচ্ছে ওখানে, আরো তিন চারজন হেলথের লোক আছে, তারা মিলে কোটি কোটি টাকার ওখানে ব্যবসা চলে। সেই সমস্ত জন্য এই সমস্ত অপরাধকে ওরা ইগনোর করেন। আমার আপনার বাড়ির মেয়েরা এফেক্টেড হয়। ছ্যাবলামোর একটা সীমা থাকা উচিত।
শঙ্কুদা বলছে পুলিশে কাল থেকে জানতে পারলো না পুলিশ যে ওইটাই সিভিক পুলিশ ছিল। কাল থেকে কি লুকানোর চেষ্টা করে যে বাবা মার সঙ্গে আমি কথা বলতে গিয়েছিলাম পার্সোনালি, আমাকে পুলিশ বাধা দেন, ছড়িয়ে দেন, কথা বলতে দেন না।
পুলিশ এখন দুটো দায়িত্ব নিয়েছে, ডেড বডি কোন রকম করে নিয়ে লুকিয়ে পালিয়ে যাও, দিয়ে তাকে ইনক্রিমিনেশন করে দাও। কি কেন?
চাই ভাই, ডেড বডি যার রাইট তার বাবা মার, তার বাবা মা যদি আরেকবার পোস্টমর্টম চাইতো কি অসুবিধা হয়ে যেত আপনাদের? আপনারা তো বলছেন যে এই কেসে আমাদের কোনো ইন্টারেস্ট নেই, রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে, সিপি বলছেন, তাহলে তার বাড়ির লোক যদি আরেকবার পোস্টমর্টম চাইতেন আপনার কি অসুবিধা হতো? কেন করতে দেননি? কি কারণে আটকেছেন? ভাই, যে পুলিশ অফিসাররা এটা করেছেন তাদেরকে তদন্তের আওতায় আনা উচিত, তাদের বিরুদ্ধে ইনভেস্টিগেশন চালানো উচিত। প্রভাবশালী, বড় বড় প্রভাবশালী হাসপাতালে যারা বসে রয়েছেন তাদের নাম আসবে। সেই সিসিটিভি ফুটেজ এই জন্য বাইরে বের করানো হচ্ছে না। আমরা এই ঘটনার জুডিশিয়াল লেভেলের এনকোয়ারি চাই। আপনাকে মনে রাখতে হবে, রাত্রিবেলা কত বাড়ির লোকজন, গরিব মা বোনেরা, পেশেন্ট পার্টিরা বাইরে শুয়ে থাকেন হাসপাতালের বুকে, সিকিউরিটি দেওয়ার ক্ষমতা নেই। একজন প্রফেশনাল ডক্টরের যদি এই অবস্থা হয় তাহলে আমার আপনার বাড়ির মা বোনেদের কি অবস্থা হবে আমি জানতে চাই। আত্মহত্যা যে প্রিন্সিপাল বলেছিল ওইটাকে আগে গ্রেপ্তার করা উচিত। আমি আপনার চ্যানেলে বলে যাচ্ছি, আমি দায়িত্ব নিয়ে বলছি, ওনার বিরুদ্ধে যা অর্থনৈতিক দুর্নীতি আছে, সেন্ট্রাল এজেন্সি ইডি যদি ওনাকে না ডাকে, ইডি অফিসের সামনে ধর্ণা দেবো। ওয়েট অ্যান্ড ওয়াচ, ওনার আমি শেষ দেখে ছাড়বো। আমার আপনার বাড়ির মেয়েরা এভাবে মরবে আর এটা ওনারা বসে বসে দেখবেন, উনি আরামে বহাল তবিয়তে বসে দেখবেন, এটা হবে না। গোটা বিশ্বব্রহ্মাণ্ডে সিসিটিভি আছে, ওখানে ছিল না কেন? কি হতো ওখানে? ওই ঘরের মধ্যে কি কাণ্ড ঘটাতেন আমি জানতে চাই আপনার কাছে। একটা সিসিটিভি পেতে এতদিন সময় লাগে কেন? আমি এক সেকেন্ড, এক সেকেন্ড, কলকাতা পুলিশের অফিসারদের কম্পিটেন্সি নিয়ে আমার কোনো সন্দেহ নেই।
সেমিনার হলে কেন?
আমি তাদেরকে অনুরোধ করব চাপের কাছে নতি স্বীকার করবেন না, অ্যাকশন নিন। আপনাদের বাড়িতেও মা বোন আছেন, আমি অনুরোধ করব বাকি যে 4টে 5টা যারা ইনভলভ আছে তাদের ধরতে হবে, যারা যারা রেসপন্সিবল।
আমার বাড়িতেও জুনিয়র ডাক্তার আছে,
তাহলে মুখ্যমন্ত্রী তো নিজে স্বীকার করেছেন আজকে।
বলছে আমার বাড়িতেও জুনিয়র।
আরে ভাই, রাজ্যের পুলিশ মন্ত্রীকে, কে পুলিশ মন্ত্রী? মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলছেন সিবিআই কে দিয়ে দাও, তার মানে ওনার কনফিডেন্স ওনার পুলিশের উপর নেই। উনি কনফিডেন্ট নন যে এই পুলিশ তদন্ত করতে পারবে না। আমি বলছি, আমি মানি তো রাজ্যের মুখ্যমন্ত্রীকে, আমি শ্রদ্ধা করি মমতা বন্দ্যোপাধ্যায়কে। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন? রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন ম্যাটার সিবিআইতে গেলে আমার আপত্তি নেই, দিয়ে দিন। আপনার নিজেরই কনফিডেন্ট নেই, আপনি কনফিডেন্ট নন আপনার পুলিশের উপরে, আপনার পুলিশ জাস্টিস দিতে পারবে না। বলছেন ইমিডিয়েটলি ফার্স্টটাকে তুলে ব্যবস্থা নিতে হবে। অ্যাকশন হয়েছে? আপনি আমায় বলুন, এখনো পর্যন্ত অ্যাকশন হয়েছে? এখনো পর্যন্ত কামদুনি জাস্টিস পেয়েছে? কামদুনিকে গিয়ে জিজ্ঞেস করুন।
আমার সঙ্গে এই মুহূর্তে দেখা যাচ্ছে অর্চনা মজুমদার রয়েছেন, ডক্টর অর্চনা মজুমদার। কথা বলবো দিদির সাথে। দিদি বলছি, একটা নিষ্পাপ একদম যে রীতিমতো সমাজের বন্ধু বলা হয় ডাক্তারকে, আপনিও ডক্টর, আমি বলছি কি বলবেন এই ঘটনায়, কি বলবেন?
এই আমার ডাক্তার বন্ধুরা অনেকেই এসছে, সকলেই শোকার্ত, মর্মাহত, বলার কোনো ভাষা নেই। একজন ডাক্তার অন ডিউটি, একজন মহিলা, একটা মহিলা স্বাস্থ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, তার রাজত্বে যদি এই অবস্থা হয় তাহলে কোন মা বাবা তার সন্তানকে নাইট ডিউটি করতে হাসপাতালে রাতে পাঠাবে? কোন মেধাবী ছেলে মেয়ে ডাক্তারি পড়তে আসবে? এটা আরজিকর হাসপাতাল 100 বছরের পুরনো হাসপাতাল, সেখানে আমরা পড়াশোনা করেছি। আমার মনে আছে আমাদের যখন নাইট ডিউটি ছিল, আমরা রাত্রিবেলা কাজকর্ম করে 4-5 জন house staff, intern, junior doctor হই হই করে আমরা নামতাম, নিচে লোক ঘুমোতো, ঘুম থেকে তুলে তাদের চা বানিয়ে স্টোভ জ্বালিয়ে চা খেতাম। সেই দিন আর আজকের আরজিকর, এখানে সিসিটিভি আছে, তখন এসব ছিল না। এখানে শুধু কোনাচে আনাচে সব জায়গায় শুধু দুষ্কৃতি, তাদের পোষা হয়েছে।
কাল থেকে আপনি ছিলেন, কি কি ঘটনা লক্ষ্য করেছেন?
একদম অ্যাবসলিউটলি প্রথম জিনিস যেটা সবার আগে একটা জিনিস মনে হয়েছে, অ্যাডমিনিস্ট্রেশন কোনো না কোনো জায়গায় কিছু একটা লুকাবার, ধামাচাপা দেওয়ার জন্য একটা দাদাগিরি করছে। ওরা বাবা মার সঙ্গে যোগাযোগ নেই সেইভাবে না বলে যেভাবে বডি তুলে নিয়ে সোদপুরে ছিনিয়ে নিয়ে বেরিয়ে গেল। মা বাবা তাদের বডি প্রিজার্ভ করার জন্য বলেছিল যে আপনারা যাই করুন, আমাদের 48 ঘন্টা দিন আমরা প্রিজার্ভ করব, এবং যদি কোর্ট থেকে অর্ডার হয়, কারণ আমরা বিশ্বাস করি না এই পুলিশে। একজন ডাক্তার দুবার নিট ক্লিয়ার করে যে পোস্ট গ্রাজুয়েশন করে কনসালটেন্ট হবে, তার উজ্জ্বল কেরিয়ার অকালে শেষ হয়ে গেল। সেই মেয়েটি তার এইরকম একটা ঘটনা যে সরকার, যে মন্ত্রীর আমলে, যে হাসপাতালে হতে পারে, তাকে আপনি বিশ্বাস করবেন কিভাবে? দেখুন, এটা নিয়ে রাজনীতি করাটাই একটা নোংরামি। আমি খুব চিন্তিত যে পশ্চিমবাংলার মেয়েদের ভবিষ্যৎ নিয়ে আমি উদ্বিগ্ন, আমি চিন্তিত শুধু নই, আমরা সব আজকে শুধু এই র্যালিতে নয়, আরজি করে গিয়েছিলাম, ছোট ছোট ছেলেমেয়েরা মুখ চোখ শুকিয়ে আছে, তাদের মা বাবা মা তাদের পড়াশুনো করতে পাঠিয়েছে, মা বাবাকে মুখটা পর্যন্ত দেখতে দেওয়া হয়নি, মেয়ে নিয়ে উধাও হয়ে গেল পুলিশ। এই দাদাগিরি পুলিশের কেন, কি কারণে, কি লুকাতে চাইছে?
পুলিশ পরিচয়টা এত পরিচয়টা প্রেস কনফারেন্সে জানাতে পারলো না।
এটাও আমি বিশ্বাস করি না, এটাও আমি বিশ্বাস করি না। একটা সাজানো গল্প, I wash, একটা সিভিক পুলিশ ধরিয়ে দিয়ে কি তার কানের এইটা পাওয়া গেছে, এর কোনো প্রমাণ নেই। যে জায়গাটায় সেমিনার রুম, সেখান থেকে ডিরেক্ট নিচে যাওয়ার অ্যাক্সেস আছে, সে that is unprotected, এবং সে তার জন্য গাফিলতি, নজরদারির অভাব সরকারের। যে ওয়ার্ড দিয়ে পাশে নার্সদের ওয়ার্ড স্টেশন আছে, ওয়ার্ড স্টেশনে 4-5 জন করে সিস্টার রাতে থাকে, পাশে ওয়ার্ড আছে, ওয়ার্ডে থাকে। মেয়েটি যদি 36 ঘন্টা ডিউটি করে, মেডিকেল অফিসারের রেস্ট রুম নেই, সিসিটিভি সেমিনার রুমে নেই, কিন্তু করিডোরে নেই কেন? যেটা আছে
একজনের কাজ,
করিডোরে যে সিসিটিভির কথা বলছে তাতে ধুলো ময়লা জমে এমন অবস্থায় আছে, সেটা কোনো কাজের না। এই যে নজরদারির অভাব, এই যে গাফিলতি, এই যে সরকারের উদাসীনতা, এর জন্য যে প্রাণটা অকালে ঝরে গেল, যে ভবিষ্যতের একটা বড় ডাক্তার যার একটা সম্ভাবনা ছিল, হাজার হাজার লাখ লাখ মানুষ যার কাছে চেস্ট মেডিসিনের, আজকে কোভিডের পরে চেস্ট মেডিসিনের এত দাম, এত প্রয়োজন, সেই রকম একটা প্রাণ অকালে ঝরে গেল এই মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য মন্ত্রীর উদাসীনতা। আসলে আরজি করের ভেতরে যে প্রিন্সিপাল এবং তার সাথে যে রাজ্যের প্রাক্তন রাজ্যসভার এমপি, এই দুই ডাক্তারের যে অন্তর্কলহ, তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব, সেখানে যে কোটি কোটি টাকার ঘোটালা, সেগুলো কিন্তু কেঁচো খুঁড়তে সব বেরিয়ে আসবে। আর সেই কারণে সরকার এত তৎপরতার সঙ্গে ছাত্র আন্দোলন বন্ধ করছে, মেয়েটির বডি উধাও করে দিল।
পশ্চিম বাংলাতে প্রত্যেক দিনেই কোনো না কোনো এরকম ঘটনা ঘটছে। প্রত্যেক সপ্তাহে আপনি পাবেন পুরো কোচবিহার থেকে ঝাড়গ্রাম অবধি। আমি বলতে চাইছি এখানে কি, একদিকে স্বাস্থ্যমন্ত্রীর তার অধীনের কাজ করা একজন ডাক্তার, একজন পুলিশ মন্ত্রী এদিকে, যা তার অধীনে কাজ করা একজন সিভিক ভলেন্টিয়ার পুলিশ। কি আশ্চর্য কাকতালীয় বিষয়, দুটো বিভাগেরই একই মন্ত্রী, আর তার কোনো হোলদেল নেই। যারা আন্দোলন করছে, যারা এর বিরুদ্ধে কথা বলছে, তাদেরকে লাঠিচার্জ করা হচ্ছে। এবং হঠাৎ করে 24 ঘন্টা পেরোতে না পেরোতেই একজন আদমাতুয়া বলবো আমি, মদ্যপ অবস্থায় থাকা একজনকে অ্যারেস্ট করে সঙ্গে সঙ্গে বলে দিল এ হচ্ছে দোষী। আমার মনে হচ্ছে কোথাও না কোথাও ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। এর পিছনে আরো কোনো বড় রহস্য আছে, এর পিছনে আরো কোনো হাত আছে। কিছুতেই আমি সেই কথাটাই বলতে চাইছি, কিছুতেই সম্ভব নয়। তাকে আড়াল করার চেষ্টা করা হচ্ছে, তাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আর সেই জন্য পুলিশ প্রেস করে বিভিন্ন মাধ্যমে বলার চেষ্টা করছে আমরা অ্যারেস্ট করেছি, গ্রেপ্তার করেছি। না, এই পুলিশের তদন্তে আমরা বিশ্বাস করি না, সম্ভব নয়। আমার কোথাও না কোথাও মনে হচ্ছে আসল দোষীকে এরা লোপাট করার চেষ্টা করছে। আসল দোষীকে যদি খুঁজতে হয় তাহলে সিবিআই তদন্ত চাই, আর ভারতীয় জনতা পার্টি ডিমান্ড করছে সিবিআই তদন্ত হওয়া দরকার।
মুখ্যমন্ত্রী বলছেন তড়িঘড়ি বিচার বিভাগীয় একটা ব্যাপার করে ফাস্ট ট্র্যাক কোর্টে এনে একে ফাঁসি
কোন কারণটা কি? কারণটাই হচ্ছে তার পিছনে যারা আছে তাদেরকে বাঁচানোর চেষ্টা করছে। একদম তদন্ত হলেই দুধের দুধ জলের জল হয়ে যাবে। আমি চাই সঠিক তদন্ত হোক, তদন্তর পরে যে দোষী হবে তাকে ফাঁসি কেন, যা যা আইনগতভাবে তাকে সাজা দেওয়ার উচিত সেইভাবে দেওয়া হোক।
এক ঘন্টা প্রেস কনফারেন্সের মধ্যে জানাতেই পারলো না যে এই যে ব্যক্তি তার পরিচয়।
দেখুন, আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আপনাদের চ্যানেলের মাধ্যমে দেখেছি, তার পাড়াপড়শি বলছে তিনি নাকি পুলিশের সিভিক ভলেন্টিয়ারে কাজ করে। তাহলে একজন সিভিক ভলেন্টিয়ার এই ঘটনা ঘটাতে পারে, তাহলে পশ্চিমবাংলার মানুষ সুরক্ষা কার দ্বারা সুরক্ষিত হবে? সুরক্ষা কোথায়? একদম পুলিশের আন্ডারে কাজ করছে সেই ব্যক্তি যদি রেপ করে, ধর্ষণ করে, মার্ডার করে দেয়, তাহলে মানুষ যাবে কোথায়? আমার মনে হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীকে ইমিডিয়েট পদত্যাগ করা উচিত, যেহেতু তিনি নিজে গৃহমন্ত্রী, সেই জন্য তার পদত্যাগ করে তারপর সিবিআইয়ের হাতেই তদন্ত দেওয়া উচিত। আমি সেই জন্য বলছি তো, তাকে ইমিডিয়েট পদত্যাগ করা উচিত এবং তার সঙ্গে সিবিআই তদন্ত হওয়া উচিত।